সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। একে আপনারা বিশ্বাস করে এর মাধ্যমে চাইলে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। এবং মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ সে খুবই ভালো একজন মানুষ। এবং এখানে প্রত্যেকটা গরুতেই কিন্তু এখন পেয়ে যাচ্ছেন 10 থেকে 20 হাজার টাকা কমে গরু। কারণ গরুর বাজার এতটাই খারাপ যেটা আসলে আপনি এখানে না আসলে বুঝবেন না বা না কিনলে বুঝবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই জন্য আপনাদের কাছে আমরা নিয়ে চলেছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটিতে সর্বোচ্চ কম দামে কিন্তু বেচা কেনা হচ্ছে এখন গরু। যারা বিশেষ করে একটু অল্প না, এখন অনেক অল্প দামে গরুগুলো কিনতে পারবেন। কারণ আপনি যদি বাজেট রাখতে পারেন 80 থেকে দেখা যাচ্ছে যে 70-এর উপরে, তাহলে প্রত্যেকটা গরুতেই কিন্তু এখন 10,000 টাকা ছাড় পাবেন। এখন আপনি বিশ্বাস করলে এই বাজারটিতে আসতে পারেন, না বিশ্বাস করলে আপনি ঘরে শুয়ে বসে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ গরুর বাজার এতটাই খারাপ, এতটাই খারাপ যেটা আসলে আপনাদের সাথে বলে বোঝানো যাবে না এবং বলেও আপনি বুঝবেন না। এছাড়াও রয়েছে এখানে অরিজিনাল বিহারি বোল্ডার, যে বোল্ডারগুলো আপনারা 23 থেকে 24 হাজার টাকা করে মন করে কিনে নিতে পারবেন, যেগুলো কখনো বাংলাদেশের কোনো বাজারে সম্ভব না। নর্মালি এই বলগুলো কিন্তু হয় 30,000 টাকা মন করে, কিন্তু এখন 24,000 টাকা মন করে আপনারা এই বলগুলো কিনে নিতে পারছেন আমাদের এই বাজারটিতে। তো সব মিলিয়েই কিন্তু এখানে গরুগুলোর দাম আলহামদুলিল্লাহ খুব কম রয়েছে। আপনারা চাইলে এই বাজারটিতে এসে বা এই বাজারগুলোতে এসে গরুগুলোকে খুব রিজনেবল প্রাইজেই কিনে নিতে পারবেন। তো আমাদের এই তর্তিপুর বাজারটি মূলত চলমান থাকে সপ্তাহিতে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির নর্মালি প্রয়োজন গরু কেনার পরে বা গরু কেনার আগে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। দেখেন, বিশ্বাস না করলে তো ভাই ব্যবসা হয় না, এতটুকুই বলবো যে আপনি বিশ্বাস করে এখানে ভিজিট করতে পারেন। কারণ বাংলাদেশের এমনই একটি এটি বাজার যে এই বাজারটিতে বাংলাদেশের অন্য কোথাও থেকে গরুগুলোকে নিয়ে আসা হয় না বিক্রি করার জন্য। কারণ গ্রামই যথেষ্ট এইখানে গরুগুলো নিয়ে আসার জন্য এবং আমাদের এলাকায় যথেষ্ট এই বাজারটিকে সবসময় ফুলফিল করে রাখার জন্য। তো আপনাদেরকে মানে ভেঙে বোঝাতে হবে, আমি মনে করি যে আপনারা এতটাও মানে ইয়া না যে আপনাদেরকে ভেঙে বোঝাতে হবে। বর্ডার এলাকা মানেই বুঝেন, বা বর্ডার এলাকা মানেই হচ্ছে যে গরুর দাম কিছুটা হইলেও আপনার স্থানীয় বাজারের চাইতে কম পাওয়া যেতে পারে। তবে হ্যাঁ, সে সকল বর্ডার এলাকার মানুষগুলো তো কখনোই ভিজিট করবে না, যাদের আশেপাশে বর্ডার আছে তারা তো কখনো ভিজিট করবে না। আর আমি মনে করি যে তাদের ভিজিট করাও উচিত না, কারণ তাদের এলাকাতে বর্ডার আছে এবং তাদের বর্ডার দিয়েও হয়তোবা কিছু একটা হয়। তো সব মিলিয়ে আমাদের এই তর্তিপুর বাজারটিতে আপনি যদি এখন বর্তমানে আসেন নভেম্বর মাসটিতে, বিলিভ মি, কসম তো করতে পারবো না, বাট এতটুকু বিশ্বাস রাখতে পারেন এক ভাই আরেক ভাইয়ের উপরে, এখন গরুগুলো খুবই কম দামে আছে। আমাদের মাধ্যমে আসেন বা আমাদের মাধ্যম ছাড়া আসেন, কোনো সমস্যা নেই। বাট এই নভেম্বর মাসটিতে আসেন আপনারা গরুগুলো কিনতে। গরুর বাজার খুবই খারাপ ভাই, ক্রেতা শূন্য বাজার এবং গরুর দাম নাই বললেই চলে। প্রত্যেকটা গরুতে 15 থেকে দেখা যাচ্ছে 20,000 টাকা পর্যন্ত নাই বাজেট অনুযায়ী। দেখা যাচ্ছে একটা 80,000 টাকার গরুতে 10,000 টাকা নাই, একটা 70,000 টাকার গরুতে দেখা যাচ্ছে 5-7 হাজার টাকা নেই, একটা 50,000 টাকার গরুতে দেখা যাচ্ছে যে 4-5 হাজার টাকা নেই, একটা 40,000 টাকার গরুতে দেখা যাচ্ছে যে 2-3 হাজার টাকা নেই। তো এইরকমভাবেই দেখা যাচ্ছে যে গরুগুলোতে ক্যাশ খুঁজে পাচ্ছে না বা গরুর বাজার এতটাই খারাপ যে এখন গরুগুলো আপনারা যদি কিনতে পারেন তো সবচাইতে ভালো হবে। তবে হ্যাঁ, আমাদের এই বর্ডার এলাকাতে আসতে হবে বিষয়টা এমন না, আপনি বাংলাদেশের যে কোনো বর্ডার এলাকাতে ভিজিট করেন, আর শীতকাল মানেই হচ্ছে বর্ডার এলাকাতে গরু কম দামে পাওয়া যাবে। শীতকালে গরুর দাম কমে, এখন কেন কমে না কমে সেটা লেজেন্ডরা বুঝে নেবে এবং যারা ব্রিলিয়ান্ট, যারা ওভার থিঙ্কিং বেশি করে তারা কিন্তু বুঝে নেবে, এদেরকে আর নতুন করে বোঝাতে হবে না। তবে সব মিলিয়ে এই বাজারটি আপনাদের জন্য খুবই ভালো একটি বাজার। আমি যাকে রেফার করলাম আপনারা তাকে ব্যবহার করতে পারেন। খামারের জন্য যারা গরু খুঁজছেন আর লেট না করে এখনই সময় গরুগুলো কেনার। তো এখনই গরুগুলো কিনতে আপনারা চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির নর্মালি প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে গরু কেনার জন্য। তো আপনারা এখানে আসতে লেট করবেন কিন্তু গরু পেতে লেট করবেন না। আপনি যদি গরু সম্পর্কে বুঝেন, গরু সম্পর্কে ধারণা থাকে বা গরু কিনে থাকেন, তাহলে অবশ্যই এই বাজারটিতে আপনি গরু কিনতে পারবেন। বর্তমানে যে গরুর বাজার বা যে গরুর রেট, এই সময়তে গরুগুলো অবশ্যই কেনা যাবে এবং খুব রিজনেবল প্রাইসেই কেনা যাবে। এতটুকু ভরসা আপনারা আপনাদের আবির হোসেন ভাইয়ের উপরে রাখতে পারেন। আমি বলবো না যে আমাদের মাধ্যমে ভিজিট করেন, বাট আমি এটাও বলবো না যে আপনারা আমাদেরকে ছাড়া ভিজিট করেন, কারণ আপনি যখন একাই আসবেন তখন কিন্তু গরুর দামগুলো ছাড়বে না। আপনি যখন একজন স্থানীয় মানুষকে নিয়ে গরুগুলো কেনার চেষ্টা করবেন তখন কিন্তু অবশ্যই এখানে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাকেই ব্যবহার করতে হবে বিষয়টা এমন না, আপনার পরিচিত কেউ থাকলে তাকেই ব্যবহার করতে পারেন বা তার মাধ্যমেই গরুগুলো বা তাকে নিয়ে ঘুরে গরুগুলো কিনতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো সব মিলিয়ে বাজারটি খুব ভালো একটি বাজার, যে বাজারে আপনারা গরুগুলো মোটামুটি কম দামেই কিনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর লেট না করে চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। শুধু যে এই হাটটি আপনার জন্য অপশন আছে তা কিন্তু না, এই হাট ছাড়াও রয়েছে আপনার জন্য বিভিন্ন গ্রাম, যে গ্রামগুলোতেও মোটামুটি রিজনেবল প্রাইসেই গরুগুলো আসলে সোল্ড আউট হচ্ছে বা বেচা কেনা হচ্ছে। তো এখানে আপনার আসতে হবে, গরুগুলো দেখতে হবে। গরুগুলো দেখলেই আপনাদের ভালো লাগবে। আমি শুধু এতটুকুই বলতে চাই আপনাদেরকে বা আমার সে সকল ভাইদেরকে যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে আসেন। এখানে সর্বোচ্চ কম দামি সর্বোচ্চ ভালো গরুটি আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখানে যেই গরুগুলো বেচা কিনা হচ্ছে পিওর দেশি এবং সাহিওয়াল জাতের গরুগুলো, এখানে সবচাইতে ভালো এবং উন্নত মান উন্নত জাতের গরুগুলোই কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা খুব সহজে। তো ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করেন না, আপনারা আমাদের কোয়ালিটি দেখেন কিন্তু কাজ যে কী পরিমাণে করি সেটা দেখেন না। তো এটা হচ্ছে যে আমাদের বড় সমস্যা। অবশ্যই কোয়ালিটি তো দেখতেই হবে, কারণ কোয়ালিটির বাইরে কিছু না।